আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি মনে করি আপনার সময়টি নষ্ট হবে না। ভাই, আমি এখানে তাবিজ বিক্রি করতে আসিনি। কথাগুলো খুবই মূল্যবান হবে আশা করি। আমি বলতে চাইতেছি অনলাইন থেকে ইনকাম করার কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য। যারা অনলাইনে ইনকাম করতে এসে হতাশ হয়ে যান, আমাকে দ্বারা কিচ্ছু হবে না, আমি পারবো না, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি জানেন ইন্টারনেট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? অনলাইন আয়ের মাধ্যমে অনেকেই স্বপ্ন পূরণ করেছে। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসবে যখন আপনি নতুন কিছু শুরু করবেন। আপনি কি প্রস্তুত আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করতে? আজকের দুনিয়ায় অনলাইনে আয় করা আর বিলাসিতা নয়, বরং সময়ের প্রয়োজন। বর্তমানে চাকরির বাজারে যে অবস্থা, মাস্টার্স পাশ করেও বেকার বসে আছে। বর্তমানে গ্লোবাল কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। শুধু বাংলাদেশ নয়, আপনি সারা বিশ্বের জন্য কাজ করতে পারেন। এটি আপনাকে ফ্রিডম, ফ্লেক্সিবিলিটি এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটি এনে দিতে পারে। আজকের দিনে অনেকে অনলাইনে কাজ করে সফলতা পেয়েছে, আপনিও পারবেন। আপনি শুধু যে কোনো একটি টপিকের উপরে স্কিল ডেভেলপ করেন, সেটি ওয়েব ডিজাইন হোক, গ্রাফিক্স ডিজাইন হোক, ভিডিও এডিটিং, সেটি যে কোনো টপিকের উপর হোক। এগুলো শিখে আপনি Fiverr, Upwork, freelancer.com ব্যবহার করে আয় করতে পারেন। আপনি চাইলে ইউটিউব কন্টেন্ট, আপনার পছন্দের বিষয়ে ভিডিও তৈরি করে মনিটাইজেশন এবং স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিং, বড় বড় ব্র্যান্ড প্রমোট করা কমিশন আয় করতে পারেন। জনপ্রিয় প্ল্যাটফর্ম অ্যামাজন অ্যাফিলিয়েট করতে পারেন। ব্লগিং লিখতে ভালোবাসলে একটি ব্লগ খুলুন, গুগল অ্যাডসেন্স এবং স্পন্সরশিপ থেকে আয় করুন। ই-কমার্স বা ড্রপশিপিং আপনার জীবনের প্রোডাক্ট নিয়ে ই-কমার্স বা ড্রপশিপিং আপনার পছন্দের প্রোডাক্ট নিয়ে ই-কমার্স বিজনেস শুরু করুন। বিনিয়োগ কম, কিন্তু আয়ের সুযোগ বিশাল। আপনাদের প্রথম পদক্ষেপ হলো প্রথমে নিজের দক্ষতা বাড়ানোর দিকে মনোযোগ দিন। ফ্রিল্যান্সিং স্কিল শেখার জন্য ইউটিউব ভিডিও দেখুন বা কোনো ভালো কোনো কোর্সে ভর্তি হন বা কোনো ভালো কোর্সে ভর্তি হন।
সময় ব্যবস্থাপনা করে চলুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় অনুশীলন করার জন্য বরাদ্দ করুন। শুরুতে ফলাফল না পেলে হতাশ হবেন না। চ্যালেঞ্জ এবং সেগুলো কাটানোর উপায় হলো, কেউ হতাশ হয়ে কাজ বন্ধ করে দিয়েছে এবং অন্য একজন চেষ্টা চালিয়ে যাচ্ছে। কোনো কাজই সহজ নয়, তবে আপনার ইচ্ছা শক্তি এবং অধ্যবসায় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সাধারণ চ্যালেঞ্জগুলো হলো দক্ষতার ঘাটতি থাকে, প্রতিযোগিতা থাকে, ধৈর্যের অভাব থাকে। এগুলোর সমাধান হচ্ছে নির্দিষ্ট স্কিল অর্জন করুন। এক এক সময় এক এক ডিসিশন নেবেন না। আজকে এইটাতে ইনকাম বেশি, আজকে ওটাতে ইনকাম বেশি, এরকমটা করবেন না। যে কোনো একটি নির্দিষ্ট স্কিলের উপর অর্জন করুন স্কিলটা। সময়ের সাথে উন্নতি করুন। সফল ব্যক্তিদের অভিজ্ঞতা থেকে শিখুন। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন এবং কাজ করেন, তাহলে একদিন সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। এই পৃথিবীতে এমন কেউ নেই যে চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আপনি আজ শুরু করুন, আপনার সফলতা কাল আসবে। অনলাইন আয়ের দুনিয়া বিশাল। আপনি কোথায় থাকেন, কি করেন তা কোনো ব্যাপার নয়। শুরু করুন, শিখুন, কাজ করুন এবং সফল হন। আপনার স্বপ্ন পূরণের পথে আজই প্রথম পদক্ষেপ নিন। আপনারা যদি এ সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।